আজ অক্ষয় তৃতীয়ার শুভ দিনে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রার্থনা করি সকলের পরিবার সুস্থ থাকুক, সুখে সমৃদ্ধিতে থাকুক। আর আজকে অক্ষয় তৃতীয়ায় যাব মাকে নিয়ে গুরুর আশ্রমে, তো তোমরা সাথে থেকো আর দেখতে থাকো। Welcome back to TG's Life. সকালে চা করে নিয়েছি বন্ধুরা, আর এই চা খেয়েই বেরিয়ে যাব কাজে। আর তার আগে অবশ্যই বাগান থেকে পুজোর ফুল তুলে রাখবো মার পুজোর জন্য। বাগান থেকে তাড়াতাড়ি করে ফুল তুলে নিয়েছি, মাকে বলে দিয়েছি সকাল সকাল তাড়াতাড়ি পুজো দিয়ে নিও, আমি এলেই তোমায় নিয়ে বেরোবো। কাজ থেকে ফিরে এসে দেখলাম মা পুরোপুরিভাবে তৈরি হয়ে আছে, মায়ের পুজোও কমপ্লিট। তো আর কিছুক্ষণের মধ্যেই মাকে নিয়ে বেরোবো। আর ঘর থেকে বেরোনোর আগে ভাবলাম আমাদের ঠাকুর ঘরের একটু ছবি তোমাদের সাথে শেয়ার করি। মা আজকে অক্ষয় তৃতীয়ার পুজো দিয়েছেন, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে নিই।
সন্দেশ যেটা ইচ্ছা। এই নিচে এই সন্দেশটা কত রে?
তো মাকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর মা এখন রয়েছেন মিষ্টির দোকানে। গুরুদেবের আশ্রমে পুজো দেওয়ার জন্য তিনি কিছু মিষ্টি কিনতে চান, তো তাই জন্য উনি দেখে নিচ্ছেন আর সেইভাবেই মিষ্টি নিচ্ছেন।
হ্যাঁ, 20 টাকা দাও, 250। 500 নিতাম, 500 নিয়ে নে, 500 নেব।
নেই বাতাসা। আর এর ফাঁকে আমি গেছিলাম আরেকটি দোকানে, মা বাতাসা আনতে বলেছিলেন, তো মাকে বাতাসা এনে দিলাম। আর তারপরই মায়ের মনে পড়লো যে ঠাকুরের জন্য ধূপকাঠি, নকুলদানার প্যাকেট এগুলো নেওয়া হয়নি, তো সেজন্য মাকে নিয়ে আবার পাশের একটি দোকানে গেলাম, সেখান থেকে ধূপকাঠি, নকুলদানা সেগুলো সব কিনে নিলাম। আর এখন আমরা রয়েছি আশ্রমে। আশ্রমে নতুনভাবে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো সামনের অংশটা সম্পূর্ণভাবে এখন ভাঙাচোরা। আর এই যে পিছন দিকে অরেঞ্জ কালারের বিল্ডিংটা দেখছেন, এখানে এখন সব কাজ চলছে। তো দোতলায় হচ্ছে গুরুদেবের আসন, তো সেখানেই মাকে নিয়ে উঠছি। তো মা নিজেই একা একা উঠছেন, যদিও তার উঠতে খুবই কষ্ট হচ্ছে, কারণ পায়ের ভীষণ সমস্যা তার। তো তবু গুরুর নামের সাথে সাথে তিনি উঠছেন। আর এই হচ্ছেন আমাদের গুরু শ্রী রাম ঠাকুর।
আর এদিকে চলছে ক্রমাগত নাম সংকীর্তন। প্রচুর গুরু ভাই বোনদের আগমন হয়েছে আজকের দিনে। অনেকের সাথেই আবার আলাপ পরিচয় হলো নতুন করে, আবার অনেকে যাদের সাথে পরিচয় আছে তাদের সাথেও দেখা হলো। আমরা যখন পৌঁছেছি তখন দেখছি মন্দিরের মধ্যে চলছে আশ্রমের ভিতর পরিক্রমা। তো মা সেই পরিক্রমায় যুক্ত হলেন, মা পরিক্রমা শুরু করলেন। তা আমিও সেই ফাঁকে ভিডিও করলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন সকল গুরু ভাই বোনদের উচ্ছ্বাস, তারা প্রত্যেকে গুরু নামে নাম সংকীর্তনে মজে গেছেন। এইদিকে দুপুরের গুরুদেবকে ভোগ নিবেদন করা হয়েছিল, তো ঠাকুরমশাই এবার মুখ্য দ্বার খুলছেন এবং এখন সেই দ্বার খুলে গুরুদেবের যে ভোগ নিবেদন করা হয়েছিল সেই ভোগ তুলে নেওয়া হবে। এখন তোমাদের দেখাতে চলছি যে গুরুদেবের উদ্দেশ্যে যে ভোগ নিবেদন হয় সেই ভোগ। এই যে দেখো, এই ভোগগুলো এবার নিয়ে যাওয়া হবে। আর এখানে দেখো সকল বয়স্ক মানুষ যারা আছেন তারা বসেছেন, আর সামনেই আমার মা বসে আছেন। আর এইদিকে চলছে গুরুর চরণে দেওয়া তুলসী, সেই তুলসী পাতা একটা একটা করে সকল গুরু ভাই বোনদের হাতে তুলে দেওয়া হচ্ছে। অসম্ভব ভিড়, যদিও এখন ভিড় উপরের অংশের ভিড় বেশ কিছুটা কমেছে, কারণ মহাপ্রসাদ নেওয়ার জন্য সবাই নিচে দাঁড়িয়ে লাইন করছে। একদিকে ক্রমাগত চলছিল নাম সংকীর্তন, আর এই দেখো বন্ধুরা, এখানে গুরু শ্রীচরণে যে তুলসী পাতা দেওয়া হয়েছিল সেই তুলসী পাতা গুরু ভাই বোনদের মধ্যে দেওয়া হচ্ছে আশীর্বাদ স্বরূপ, তো সেগুলোই তারা নিচ্ছেন। আর এবার দেখাই তোমাদের এই নিচের অংশ যেখানে ভোগ বিতরণ হচ্ছে। আজকে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে দেখো গুরু ভাই বোনদের সমাবেশ।
তাদের ভোগ বিতরণের যে স্থান, এই স্থানে ভোগ বিতরণ করা হয়। আর আবার চলে এসেছি উপরে, আর এখানে চলছিল নাম সংকীর্তন, আর তার মাঝে এই খুদে হরিনাম কীর্তনে ব্যস্ত ছেলেটি আমার প্রচণ্ড মন কেড়েছিল। খুব সুন্দর লাগছিল তার হরিনাম নেওয়াটা, সুন্দর। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানিও। এইদিকে অনবরত চলছিল হরিনাম, নাম সংকীর্তন। আর এখন তোমাদের দেখাই আমাদের আশ্রমে গুরুর যে শয়নকক্ষ, সেই শয়নকক্ষ বাইরে থেকে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, আমাদের আশ্রমের এই স্থানটি হলো আমাদের গুরুর শয়নকক্ষ, গুরুর উদ্দেশ্যে নিয়োজিত এই কক্ষ। আর টুকরো টুকরো ভিডিও করার ফাঁকে মায়ের পাশে বসে মায়ের সাথেই কিছুটা নিজেকে যুক্ত করলাম। আর এদিকে চলছে হরিনাম, গুরুর নাম সংকীর্তন। তো আমার ভিডিও এখানেই শেষ করছি আমি। নিচে জানি এখনও ভক্তবৃন্দের অনেক ভিড়, এই যে দেখো। আর আশা করছি এরপরই হয়তো মাকে নিয়ে নিচে নেমে ভোগ গ্রহণ করব। তো আর ভিডিওটি লম্বা করলাম না। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে আবার পুনরায় সবার মঙ্গল কামনা করি, আর আশা করি সবার পরিবার সুস্থ থাকুক। তো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে।